আনন্দ সংবাদ, মশারি টাঙ্গাটাঙ্গি সংবাদ। যে সকল দাদা ও বৌদিদের রাতে ঘুমানোর সময় মশারি টাঙ্গানো নিয়ে সংসারে অশান্তি লাগে, প্রতিদিন রাতে বউয়ের সাথে মশারি লাগা নিয়ে মারামারি রাগারাগি করতে করতে ডিভোর্স হয়ে যাচ্ছে, প্রতিদিন স্বামী মশারি না টাঙ্গালে বউ বাপের বাড়ি চলে যাওয়ার ভয় দেখাচ্ছে, এমনকি নিজের স্বামীকেই নিজের খাটে শুতে দিচ্ছে না। আর মশারি টাঙ্গানো কাজকে আপনার মনে হয় বিশ্বের সবচেয়ে কঠিন, ভারী ও বিরক্ততম কাজ, তাহলে আর নেই টেনশন। মশারি টাঙ্গানো নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া মনোমালিন্য মিটিয়ে ফেলুন এক নিমেষেই। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য মশারি লাগানো হোম সার্ভিস। আমরা অতি স্বল্প মূল্যের বিনিময়ে বাড়ি বাড়ি গিয়ে মশারি টাঙ্গিয়ে দেই। আমাদের বিভিন্ন ধরনের প্যাক রয়েছে, যেমন পার ডে প্যাক উনিশ টাকা, মান্থলি প্যাক তিনশো নিরানব্বই টাকা এবং মনে রাখবেন ইয়ারলি প্যাক নিলে জিরো পার্সেন্ট বিশেষ ছাড় রয়েছে। তাই বউয়ের সাথে ঝগড়া মারামারি রাগারাগি না করে বউয়ের সাথে শান্তি মতো ঘুমোতে চাইলে বেশি তালবাহানা না করে আজকেই নিয়ে নিন আমাদের মশারি লাগানোর হোম সার্ভিস। বিশেষ দ্রষ্টব্য, যে সকল ছেলেদের বউ নেই তারাও নিতে পারে আমাদের এই সার্ভিস। সিঙ্গেল ছেলেদের বাড়িতে আমাদের সিঙ্গেল সুন্দর রাশিয়ান মেয়েরা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে মশারি টাঙ্গিয়ে দিয়ে আসবে, সাথে ফ্রিতে আপনাকে ঘুম পাড়িয়ে দিয়ে আসবে। আর যে সকল মেয়েদের স্বামী নেই সেই সকল সিঙ্গেল মেয়েদের জন্য আমাদের দেশি হ্যান্ডসাম ছেলেরা আপনাদের বাড়িতে গিয়ে মশারি টাঙ্গিয়ে দিয়ে আসবে। তাই যে সকল দাদা ও দিদিরা আমাদের এই মশারি টাঙ্গানো হোম সার্ভিস নিতে চান তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার ওয়ান শূন্য নাইন নাইন কুড়ি। ঝগড়া না করে নিজে টাঙ্গাও নিজের মশারি। বিনীত ইন্টারন্যাশনাল মশারি টাঙ্গানো হোম সার্ভিস প্রাইভেট লিমিটেড। সকলকে ধন্যবাদ।